বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের তুলনা শেষ নাই। আমার বাংলাদেশ এমনই একটি সুন্দর সোনার দেশ, সে দেশ কোনো দেশের সাথে তুলনা হয় না। এটা আমার মাতৃভূমি সোনার বাংলাদেশ। এখন শস্য শ্যামলে ফুলে ফুলে ভরা প্রত্যেকটা আবাদি জমিতেই এখন শস্যের মৌসুম। এখন প্রত্যেকটা জমিতেই ফুলে ফুলে ভরে গেছে শস্যের ক্ষেত। বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার নরিনা ইউনিয়নে আমি এসেছি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে সারি সারি শস্যের ক্ষেত ফুলে ফুলে ভরে গেছে। ফুল শেষের দিকে এখন এখন ফল এসে গেছে, অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন এটা আমার সোনার বাংলাদেশ, শাহজাদপুর, অলিয়া উলিয়াদের দেশ। শাহজাদপুর প্রাকৃতিক সম্পদে ভরপুর, দুগ্ধ শিল্পতে সমৃদ্ধ, তাঁত শিল্পতে বিশ্বের প্রথম। আমাদের শাহজাদপুরকে গর্ব করার মতো অনেক কিছুই আছে, যেটা না বললেই নয়। সেটা আমাদের বাঘাবাড়ির মিল্ক ভিটা, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ মিল্ক ভিটা বাঘাবাড়ি মিল্ক ভিটা, সেটা শাহজাদপুরেই অবস্থিত। আমাদের কাপড় শিল্প, কাপড় ব্যবসায়ী বিশ্বের ভিতর প্রথম স্থানে আছে শাহজাদপুর বস্ত্রশিল্প, যেটা শাহজাদপুরেই অবস্থিত। হস্তচালিত তাঁতশিল্প। আমাদের শাহজাদপুরে খাঁটি ঘি, খাঁটি দুধ সমৃদ্ধ। দেশে শাহজাদপুর বিশ্বের বুকে মাথা উঁচু করার মতো, পরিচয় দেওয়ার মতো অনেক কিছুই আবহমান বার্তায় প্রবেশ করে। শাহজাদপুর নদী অপার এক সুন্দর নদী। আগে এই নদীতে অনেক স্রোত ছিল,
কি কোথা উঠছে না,
বড় বড় মাছ ধরা পড়তো। এখন আর আগের মতো নেই। নদীর স্রোত কমে গেছে, পলি পড়ে গেছে,
ওরা হইস নিয়ে
শুকুর উঠপিন না মনে হয় ভাই,
পলিতে নদীর তলদেশ ভরে গেছে। করতোয়া নদী একটি বাংলাদেশের প্রসিদ্ধ নদী, যে নদীটি ভারত থেকে সরাসরি বাংলাদেশের
কোথা উঠবেন না,
উঠপিন না রে শুকুর।
চলে আসছে।
ভাই ডাহে না তো।
এ খালি এই তো সামনে একটু যা, বাইকে দিয়ে মুখটা ঘুরে লিয়া।
শান্ত নদী হয়ে গেছে এখন।
আরেকবার লেও উঠতে পারে।